মহাশক্তির আরাধনায় রাজ্যের বিভিন্ন প্রান্ত জুড়ে সাজো সাজো রব আলোকমালায়। আলোর উৎসবের এই শুভ সন্ধিক্ষণে দাঁড়িয়ে শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছেন বিভিন্ন পুজো কমিটির সদস্যরা। বাড়ি থেকে বারোয়ারি মা শ্যামাকে বরণ করে নিয়েছেন সকল পুজো উদ্যোক্তারা। ঠিক তেমনই প্রতি বছরের ন্যায় এবছর বোর্ডঘর বালক সংঘের উদ্যোগে ৩৫তম বর্ষে সাড়ম্বরে অনুষ্ঠিত হল শ্যামা বন্দনা ২০২৫। মূলত বাঁশ, কাঠ, কাপড়, কাঠের হরেক রকম পুতুল, প্যাঁচা, ঝুড়ি, কুলো, বৃক্ষসহ বিভিন্ন ধরনের চোখ ধাঁধানো দ্রব্য দিয়ে সেজে উঠেছে এই মণ্ডপ। মণ্ডপের সাথে সামঞ্জস্য রেখে প্রতিমা এবং আলোকসজ্জাতেও রয়েছে অভিনবত্বের ছোঁয়া। Smart barta আয়োজিত দীপজ্যোতি সম্মান ২০২৫-এর অন্যতম সেরা পরিবেশ ভাবনার স্বীকৃতি তুলে দেওয়া হলো এই পুজো কমিটির উদ্যোক্তাদের হাতে। এই প্রসঙ্গে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে পুজো কমিটির সদস্যরা ঠিক কি জানালেন শুনে নিন বিস্তারিত এই প্রতিবেদনে। রাজ্য জুড়ে চলছে শক্তির আরাধনা, আর এই মুহূর্তে আমরা স্মার্ট বার্তার পক্ষ থেকে ঘুরতে ঘুরতে চলে এসেছি এমন একটা পুজো মণ্ডপে যেখানে নান্দনিকতায় এক অপরূপ দৃশ্য তারা প্রতিস্থাপন করেছেন, সে কথা বলার অপেক্ষাই রাখে না। এই মুহূর্তে আমরা রয়েছি বোর্ডঘর বালক সংঘের পুজোতে, যেখানে ৩৫তম বর্ষে তাদের এক অসাধারণ মণ্ডপ সজ্জা এবং মাতৃপ্রতিমা কার্যত তাক লাগিয়ে দিয়েছে সমগ্র এলাকার মানুষকে। আমি সরাসরি তাই স্মার্ট বার্তার পক্ষ থেকে আমরা তাদের হাতে তুলে দেব সেরা পরিবেশ বান্ধব পুরস্কার হিসেবে আমরা সেই সম্মানে তারা কিন্তু সম্মানিত করতে চলেছি তাদেরকে। এবং সবচেয়ে বড় কথা, এখানকার যে মাতৃপ্রতিমা বা মণ্ডপ বা আলোকসজ্জা, সেটা সমস্ত কিছুতেই যে নান্দনিক নিদর্শন রেখেছেন তা কিন্তু নয়, তার পাশাপাশি পরিবেশ, এখানকার পরিবেশ কিন্তু এতটাই সুন্দর, এতটাই মনোমুগ্ধকর, তার জন্যই কিন্তু আমরা স্মার্ট বার্তার পক্ষ থেকে তাদের হাতে এই সম্মান, অর্থাৎ আমাদের বিচারে দীপজ্যোতি সম্মান ২০২৫ অন্যতম সেরার সেরাকে আমরা খুঁজে পেয়েছি এবং সরাসরি তাদের হাতে কিন্তু আমরা পুরস্কার তুলে দিচ্ছি। এখানে প্রত্যেকেই রয়েছেন, আমরা একটু তাদের হাতেই আজকের এই সম্মান আমরা তুলে দিলাম।
বলতে যারা আসছে আমাদের এখানে, তাই দর্শকরা, তারাই তার প্রতিক্রিয়া দিচ্ছে, এটাই আমাদের কাছে অনেক পাওনা। আমরা যতটা পেরেছি চেষ্টা করেছি মানুষের সামনে তুলে ধরার জন্য, মানুষ যতটা পারবে সেটা দেখছে, মানুষই বলছে, পাবলিকই তারা বলছে সেটাকে। আমরা চেষ্টা করি যতটা আমাদের দিক দিয়ে আমরা চেষ্টা করেছি এটাকে বেস্ট দেওয়ার।
মাতৃ প্রতিমা কোথা থেকে আসছে?
মাতৃ প্রতিমা এসছে আমাদের দেগঙ্গা থেকে আনানো হয়েছে, কার্তিকপুর থেকে।
আর একটা বিষয় জানতে চাইবো যে এই যে এত মানুষ আসছে, কতটা নিরাপত্তার ব্যবস্থা রয়েছে এই মণ্ডপে?
আমাদের নিরাপত্তা, আমাদের পার ডে দুটো করে সিকিউরিটি রাখা হয়েছে। এছাড়া আমাদের যে লোকাল থানা, ঘোলা থানা, নিউ ব্যারাকপুর থানা আমাদের অনেক অত্যন্ত সহযোগিতা করেছে। তারা প্রতিদিন তারা টহল দেয় গাড়ি নিয়ে। আমাদের নিরাপত্তা খুব ভালো রয়েছে এখানে।
আশা করেছিলেন এই পুরস্কার পাবেন?
আশা করেছিলাম বলতে আবার নাও করেছিলাম, কিন্তু মানুষ এত ভালোবাসা দিয়েছে তার সেই জন্য পেয়েছি।
একদম।
এটাই আমাদের কাছে পাওনা, আমরা এটাই আমাদের আনন্দ।
আগামী দিনে কাজ করার জন্য এই পুরস্কার কতটা বাড়তি উদ্দীপনা যোগায় আপনাদের?
এটা এই পুরস্কারটা আগামী দিনে আমাদের অনেক দূর বার্তা পৌঁছাবে, কেননা এই জিনিসটি দেখে আরও আমরা চেষ্টা করবো, এই যে আজকে আমরা পেয়েছি, আমরা এটাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে আরও ভালো করার চেষ্টা করবো, যাতে আরও ভালো করা যায়, লোকে আরও ভালোভাবে দেখুক, আরও লোক আসুক, এখানকার আমাদের লোকাল যারা রয়েছে তারা আরও আনন্দ পাক, আরও খুশি হোক, এটাই আমরা চাই।
একদম। কততম বছর ছিল আপনার?
এটা আমাদের 35তম বছর ছিল।
35তম বছর। আপনার নাম আর পরিচয়, পুজো কমিটির নাম।
আমার নাম হচ্ছে মিলন মান্না, আমাদের ক্লাবের নাম হচ্ছে বোর্ডঘর বালক সংঘ।
আচ্ছা আচ্ছা, আপনি কে হন এখানে?
আমি এখানকার ক্যাশিয়ার, কমিটি হলো ক্যাশিয়ার।